তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ একটা ডবল ধামাকা নিয়ে আসছি তোমাদের জন্য। তো বন্ধুরা, আজ kingstar sound কোথায় ভাড়া যাচ্ছে এবং Dharmaraj sound কোথায় vara jacche তোমাদের করে ভিডিও মাধ্যমে তুলে ধরছি। তো বন্ধুরা, ধর্মরাজ সাউন্ডের সেকেন্ড ফিল্ড এটা, তো কোথায় যাচ্ছে বলে দিচ্ছি তোমাদের ঘরে। আর kingstar sound যাচ্ছে কোথায় সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, kingstar sound ভাড়া যাচ্ছে নাকসার শিয়ালডাঙ্গা, Dharmaraj sound ভাড়া যাচ্ছে ডুমুরপুর দেউরপাড়া, এটা হচ্ছে দ্বারবাসিনী হয়ে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, নাকসার শিয়ালডাঙ্গা যাচ্ছে kingstar sound, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
ধর্মরাজ সাউন্ডের মাল আজকে শিবরাত্রি উপলক্ষে আজকে vara jacche। এ কোথায় গো দাদা আজকে?
দেউলপাড়া, দেউলপাড়া, ডুমুরপুর দেউলপাড়া,
কি দেউল, কোথাকার? ডুমুরপুর দেউলপাড়া, দ্বারবাসিনী হয়ে ডুমুরপুর দেউলপাড়া। এই যে গাড়িতে লোড করছে দাদারা, এই যে গাড়িতে লোড করছে, বক্সগুলো উঠে গেছে। নতুন 30টা সেকেন্ড ফিল্ড যাচ্ছে, এটা নতুন 30টা যাচ্ছে আজকে। বাসকগুলো তোলো, দাদারা সব নিতে এসে। যদি কালকে দেখতে যাও দুপুরে, কালকে কখন দাদা ইয়ে আছে?
সকাল 11টা থেকে।
সকাল 11টা থেকে পজিশন আছে দুপুর পর্যন্ত, তাই তো? যদি দেখতে চাও ওগুলো নাবা, ওগুলো নাবা। এই যে দাদা লোড করছে, মেশিনগুলো নিয়ে যাচ্ছে, মেশিনগুলো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যান্ডেল আছে, রাখা নিয়ে যাচ্ছে মেশিনগুলো। টারবাসনি ডুমুরপুর, তাই তো? টারবাসনি ডুমুরপুর যাচ্ছে, টারবাসনি ডুমুরপুর যাচ্ছে। একে একে লোড করছে, গাড়ি ঢুকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি।